শয়তানের কোন জায়গা বাংলাদেশে হবে না, আলহামদুলিল্লাহ বলেন। আগামী দিন তৌহিদের দিন, মসজিদের সাথে আমাদের হৃদয় ঝুলাইয়া দিব, ঠিক কিনা? আজান হলো, সব বন্ধ করে কোথায় যাব? কার হুকুম? কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ বলছেন আজানের পরে যেই ব্যবসা করো, ওই ব্যবসায় যদি কিছু ক্ষতি হয়, আমার নামাজ আদায় করলে আমি তার চেয়ে সাতশো গুণ ব্যবসা তোমারে বাড়ায়া দেব। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সেজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের কথা বারবার কোরআনে বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ আবাদ করবে তারাই যারা ঈমান এনেছে, আল্লাহর উপর আখিরাতের উপর বিশ্বাস করেছে। নজরুল বেটা নামাজ পড়তো না, খুব বেশি খুব বেশি নামাজই ছিল না। এটার নাম দিয়েছে আমি পাগলা। পাগলা পাগলা যখন যেদিকে কলম চালিয়েছে সোনা ফলেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দেওয়ার আগেই আল্লাহ বললেন, ইযা যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম। যখনই কোনো অপরাধ করো, ওই অপরাধটা স্মরণ হলে কার কাছে মাপ চাইতে হবে? তাহলে মাফ করে দিবেন কে? আল্লাহু আকবার। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। কেউ অপরাধ করার পরে আল্লাহ বলেন, ও ফেরেশতা লিখিস না, একটু দেখ আমার গোলামটা একটু নেকির কাজ করে কিনা। যদি নেকির কাজ করে, ওই গুনার জায়গায় নেকিটা আমার গোলামের আমলনামায় লিখে দিস। সারাদিন নেকির কাজ হলো না, গুনাহটার জন্য একটা গুনাহ লিখতে বললেন। আবার আল্লাহ বললেন, ও গোলাম, যখন ও ফেরেশতা যখন আমার গোলাম আমার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে মাপ চাইবে, সাথে সাথে তার জীবনের গুনাহগুলো মাফ করে দিও। এজন্য বিশ্বনবী বলেছেন, মান আহসানা উযুহাহু ওয়া আহসানা সালাতাহু, সুন্দর করে ওযু করে সুন্দর করে দুই রাকাত নামাজ যে পড়বে, সব হুকুম আহকামগুলো মেনে এই দুই রাকাত নামাজ দিয়ে আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারেন। তবে ফরজের গুরুত্ব সবচেয়ে বেশি না কম? সারা দুনিয়ার নফল মিলালেও এক রাকাত ফরজের সমান হওয়া সম্ভব নয়। এখন আমাদের দেশে হয়েছে উল্টা। কোন এক মাহফিলে একজন গিয়ে পাগড়ির খুব ফজিলত শুনলেন, পাগড়ি লাগালে বিশাল নাকি। তিনি নামাজে তার খেতে কাজ করতে গেলেন, নামাজের আজান হলো, এখন পাগড়ি নাই তিনার কাছে, পরায় আছে শুধু লুঙ্গি। তিনি চিন্তা করলেন পাগড়ির সবটা ছেড়ে দেই কেমনে, লুঙ্গি খুইলা মাথায় বেঁধে লইছে। লুঙ্গি খোলার পরে গেছে কি, গেছে কি ফরজ, ধরছে কি নফল। এখন জোহর নাই, আসর নাই, ফরজ নাই, সারা সপ্তাহ নামাজ নাই। জুমার দিন আল্লাহু আকবার, দুই রাকাত পড়ে এমন দৌড় মারে, আছে না নাই? সারা বছর নামাজ নাই, শবে বরাত আসলে হায় হায় হায়। মহিলাদেরকে কয়, তোমরা রুটি বানাও, আমরা রুটি খাই।
সন্ধ্যা পর্যন্ত এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, এসার পরে গিয়া মসজিদে ঢুকে আসে না নাই? চোখ লাল, গায়ের মধ্যে গরদের পাঞ্জাবি, গলায় সোনার হার, হাতে স্বর্ণের আংটি। শ্বশুর বাড়ির থেকে আংটি পেয়েছে, সেই আংটি হাতে আছে না নাই? পুরুষের জন্য স্বর্ণ হালাল না হারাম? কান খাড়া করে শোনো পুরুষ, তুমি স্বর্ণ পরবা, তোমার যৌন শক্তি হ্রাস পাবে। আশরাফ আলী থানভী ওনার একটা তাসনিফাতের মধ্যে ঘটনাটা উল্লেখ করেছেন। আর এটা বৃদ্ধি হওয়ার জন্য, এটা মহিলাদের জন্য সম্পূরক। আলহামদুলিল্লাহ বলেন। রেশম এবং স্বর্ণ, বিশ্বনবী বলেছেন আমার সকল পুরুষ উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে এটা আমি হারাম করে দিয়েছি। জুকুরে উম্মতি, কোন পুরুষ সোনা পরবে না। এখন তো মাশাআল্লাহ মেয়েদের হাতে এত চুড়ি থাকে না যত চুড়ি থাকে ব্যান্ডের কুত্তাগুলোর হাতে। ঠিক কিনা বলেন? ওই আকাশের তারাই ঘুমিয়ে আছে মা। আমি বললাম আকাশের তারা মা ঘুমায়, কি উদ্ভট কথা চিন্তা করেন। একা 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 কইতে কইতে ওর গাল বুকের ভিতরে ঢুইকা ওর অবস্থা খারাপ, কারণ গাঁজা ডেলি দশ কিলো না খাইলে ওর গানই হয় না। সেগুলো শুনে পোলা পান, গলায় চুড়ি, মাথার চুল, আপনারা তো দেখেন এগুলো। আমার দেশের শিয়াল কুকুরগুলো কুত্তার চরিত্র এর চেয়ে ভালো, ঠিক কিনা বলেন? এদের এক একটা অনুষ্ঠানে গাঁজা পড়া যায়, মনে মনে গাঁজা পড়া যায়। লাহুয়াল হাদিস কখনো শুনবে না। তৃতীয় নম্বরে আল্লাহ সূরা মুমিনুনের সে কথাটা বলেছেন, আজে বাজে কথা, বিশ্রী কথা, নোংরা কথা, এরকম কোন অনুষ্ঠানে কোন মুসলমান যেতে পারবে না। মৌসুমী কোথায় আছো তুমি? গান, মেয়ের নাম নিয়ে যেই গান, মেয়ের শরীরের বর্ণনার যেই গান, বিশ্বনবী বলেছেন এই গানগুলো জাহান্নামীদের গান, এই কবিতাগুলো জাহান্নামীদের কবিতা। মুমিনের সকল কবিতায় থাকবে আল্লাহর মহব্বত, ঠিক কিনা? মুমিন এমন কোন কবিতার আসরে যাবে না, এমন কোন গানের আসরে যাবে না যেখানে নোংরামি হয়, যেখানে আমার আল্লাহর নাম নাই, যেখানে পর্দা নাই। এরকম কোন আসরে কোন মুমিন যাওয়াটা তার ইমানের জন্য ধ্বংসাত্মক। আপনি যদি গজল শুনতে হয় শুনেন, মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। পাগলা নামাজি ছিল না, কিন্তু তার মুনাজাত কবুল করেছেন কে? মসজিদের পাশে তার কবর আছে না নাই? আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে গোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদের পাশে আমার কবর দিও ভাই। আমিন। আপনি গজল শুনেন। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। সোয়াব আসরের জোরে বলেন। বিশ্বনবী বলতেন, লাউ কুনতু মুত্তাখিযান খালিলান লাত্তাখাযতু আবা বকর ওয়ালাকিন্নাল্লাহু আল খলিলুল আসলি। হৃদয়ের বন্ধু হিসাবে যদি কাউকে নিতাম, আবু বকরকে আমি বন্ধু হিসাবে গ্রহণ করতাম, কিন্তু আসল বন্ধু হওয়ার যোগ্যতা এক আল্লাহ ছাড়া আর কারো নাই। আমার সবচেয়ে কাছের বন্ধুকে যখন কেউ থাকে না তখন আমার পাশে থাকেন কে? যখন কেউ ছিল না তখন আমার ছিলেন কে? মায়ের পেটে আমাকে খাইয়েছেন কে? আবার ওই কবরে আমার সাথী হবেন কে? আমার যখন ফুরাবে দিন, বলেন, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আরে দু চোখে একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর বাতি, আসবে গহীন রাতি। বলেন না আমিন। দুইটা লাইন কবুল হয়ে গেলে তো আপনার জীবন সফল হয়ে যাবে। আল্লাহু আকবার। সেজন্য আমার আল্লাহর কাছে চাইতে হবে। আর চাওয়ার জায়গা হলো নামাজ। চাওয়ার জায়গা কি? সন্তান চাইবেন নামাজের মাধ্যমে, পরীক্ষায় পাস চাইবা নামাজের মাধ্যমে। নবীরাও সন্তান চেয়েছেন কার কাছে? মরিয়ম আলাইহিস সালামের গার্জিয়ান ছিলেন জাকারিয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। তিনি জাকারিয়ার মরিয়মের মেহরাবে গেলেন। আল্লাহ কোরআন শরীফে ঘটনা তুলে দিয়েছেন। কোরআনের ঘটনা পড়তে মন চায় না, উপন্যাস পড়ে, এরকম পোলাপান আছে না নাই? আমি প্লেনে আমার পাশে দেখি যে একটা ছেলে উপন্যাস পড়ছে, তা আমি আবার তাকালাম, ও ছেলেটা উপন্যাস বন্ধ করে ফেলছে। আমি বললাম, ভাই আমাকে একটু দেখাও না তুমি কি পড়ছো। কয় হুজুর এটা আপনাকে দেখানো যাবে না। আমি বললাম ঠিক আছে, আমার হুজুর খুলে ফেললাম। আমি টুপি খুলে হাতে নিয়েছি, কই হুজুর খুলে ফেলেছি, এবার দেখা। তো তো আর কিছু কইতে পারতেছে না এখন। তো দেখি যে ও পড়তেছে আহত প্রেম।
আমি বললাম, ভাই তোর হাত দুটা ধরি, আহত প্রেম পড়লে তুই নিহত হওয়া ছাড়া উপায় থাকবে না। তুই এমন প্রেম পড়বি কেন যে প্রেম পড়লে তুই আহত হস? এমন প্রেম পড়বি যে প্রেম চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন। সেই প্রেম কার প্রেম? আল্লাহু আকবার। এমন প্রেম যে প্রেমের শুরু দুনিয়ায়, শেষ হবে জান্নাতে। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন আমার সাথে প্রেম করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন আমাকে যদি ভালোবাসতে চাও আমার নবীকে অনুসরণ করো, আমি আল্লাহ ভালোবাসবো। আল্লাহু আকবার। আর আমি যখন ভালোবাসবো জীবনের সব গুনাহ মাফ করে দিব। কে বলছেন? জাকারিয়া দেখলেন মরিয়মের ঘরে আম, বিভিন্ন ফল, ওই সময়ে ফলের সিজন ছিল না। তিনি বললেন, ও মরিয়ম, এগুলো কোত্থেকে আসলো? মরিয়ম বললেন, মিনে ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। জাকারিয়ার মনে সাহস সঞ্চার হলো, আমি এই বৃদ্ধ বয়সে সন্তান নাই, সিজন ছাড়া যে আল্লাহ ফল দিতে পারেন, সেই আল্লাহ বুড়ো বয়সে সন্তান দেওয়ার ক্ষমতা আছে না নাই? গিয়ে নামাজে দাঁড়ালেন, সুবহানাল্লাহ বলেন। নামাজে দাঁড়ালেন, দাঁড়িয়ে আল্লাহকে বললেন, আল্লাহ আপনি তো সেই আল্লাহ, সিজন ছাড়া আপনি মরিয়মকে ফল দিয়েছেন, আমি আপনার কাছে সন্তান চাচ্ছি, সন্তান দেন। নামাজে দাঁড়ানো অবস্থায় আল্লাহ ফেরেশতা পাঠালেন, আহুয়া কায়েমুন ইউসাল্লি ফিল মেহরাব, তিনি মেহরাবের ভিতরে যখন নামাজে, আল্লাহ বলছেন তুই আমার কাছে ছেলে চেয়েছিস, শুধু আমি ছেলেই দেব না, ছেলের নাম সহ আমি তোমাকে দান করে দিলাম। সন্তান চেয়েছো, সন্তানের নামও আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। সেজন্য চাইতে হবে কার কাছে? আমরা বললাম আল্লাহ, কারা আপনার কাছে চাইবে? আল্লাহ বলছেন আমার কাছে চাওয়ার জন্য ইমানের দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও মুমিনেরা, তোমরা ধৈর্য আর নামাজ দিয়ে আমার কাছে সাহায্য চাও, তাহলে আমি আল্লাহ তোমাদের সাথে আছি। আল্লাহু আকবার। যে কোনো কাজে সাহায্য চাইতে হবে কার কাছে? আমরা বললাম আল্লাহ নামাজের মাধ্যমে সাহায্য চাইবো। এই নামাজটা রাষ্ট্রীয়ভাবে কায়েম করার দায়িত্ব কার? আল্লাহ বললেন যারা ক্ষমতায় বসে তাদের প্রথম দায়িত্ব হলো নামাজ কায়েম করা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। সুবহানাল্লাহ বলেন। কাউকে যদি আমি ক্ষমতায় দেই, প্রথম তার কাজ নামাজ কায়েম করা।
মক্কায় নামাজ কায়েম আছে না নাই? মদিনায় আছে না নাই? কোন বেনামাজি মক্কা মদিনায় থাকতে পারে? পারে না। ভারত থেকে কিছু হিন্দু ছেলে মক্কায় নাম পরিবর্তন করে ঢুকেছে কাবা শরীফের খাদেম হিসাবে। আমাকে সেখানে মক্কার লোকেরা বললেন, তা আমি বললাম এগুলো ধরলো কেমনে? যখন আজান হয় পুলিশ সিভিল ড্রেসে সারা মক্কায় হেঁটে হেঁটে বেড়ায়। সুবহানাল্লাহ বলেন। আজানের পরেই দেখে কোন দোকানটা খোলা। আমি স্বর্ণ কিনতে দাঁড়িয়েছি, তো আল্লাহু আকবার এখনো শেষ হয়নি। দোকানদার বলল, ভাই আমাকে মাফ করে দেন, আমি আর বেচতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। আমি বললাম, ভাই এখনো আজানটা শেষ হয়নি, আমি দামটা দেই। অসম্ভব, হারাম আলাইক। আমার আল্লাহ বলেছেন আজান শোনার সাথে সাথে ব্যবসা বন্ধ করে দাও। একজন দোকানদার বলছে। আমি বললাম, এখন যদি তুমি বিক্রি করো কি ক্ষতি? দোকানদার বলছে, প্রথম আল্লাহর ফরজ তরক হলো আজানের পরে যে ব্যবসাটা হয় ওরা হারাম ব্যবসা। কে বলছেন? দুই নম্বরে আমি বললাম, ঠিক আছে, ওটা তো আল্লাহ বুঝবেন, এখন যদি তুমি বিক্রি করো। দোকানদার আমাকে বললো, ওই যে টেরায় টেরায় আমার দিকে চাইতেছে, দেখো ওই যে আড়ে আর চায়। আমি বললাম, কিডা? এগুলি চিনো না, সবগুলি পুলিশ, পিছনে লোহার ডান্ডা আছে, এক দেড় হাম বেচবো পাঁচ বাড়ি করে দিবে, একশো দেড় হাম বেচলে পাঁচশো বাড়ি দিয়া ফাটায় ফেলাইব। তো যখন আজান হলো সবাই যায় মসজিদের দিকে, সারা মক্কাটা মসজিদের নগরী হয়ে যায়, নামাজের নগরীতে পরিণত হয়। সুবহানাল্লাহ বলেন। আমাদের সারা দেশের মার্কেটগুলোতে, সাতক্ষীরা টোটাল মার্কেটে যা স্বর্ণ না হবে, মক্কা মদিনার এক একটা দোকানে এর চেয়ে বেশি স্বর্ণ আছে না নাই? শুধু একটা কাপড় বিছিয়ে দোকানের মালিক নামাজ পড়তে যাচ্ছে, আর নামাজ বসে বসে তার দোকান পাহারা দিচ্ছে। আল্লাহু আকবার। তো পুলিশ দেখলো কিছু ছেলে মসজিদের দিকে না গিয়ে উল্টে দিকে দৌড়াচ্ছে। পুলিশ ডাক দিছে, হ্যাঁ হ্যাঁ তাহলে আনতুম মুসলিমুন, তোমরা কি মুসলমান? তো যাস কোন দিকে? কয় না নামাজ পড়ুম। এখন নামাজ পড়মু তো বলছে ঠিক আছে নামাজের দিকে যা, তো ওজুর দিকে না যাবে, ঠিক কিনা? সোজা নামাজের দিকে ছুটছে। পুলিশ ডাকা জিজ্ঞেসে অজু করছ? কয় না। পুলিশের সন্দেহ হলো, পুলিশ বলে যে চল তুই দেখি অজু কেমনে করস, ওই যে লন্ডনের মুসল্লির মতো অজুর পানি খেয়ে ফেলাইতেছে সামনে। পুলিশ হসপিটালে নিয়ে চেক করে দেখে মাশাআল্লাহ কতরা কয়জন এসেছিস? মায়ের উপরে কোনো ওষুধ নাই, বাস এক পিড়ায় সব বাইরে গেছে। মক্কা মদিনা দুটি ভূমিকে আল্লাহ পবিত্র করেছেন, সুবহানাল্লাহ বলেন। কোন অমুসলিম সেখানে ঢুকলেও থাকা সম্ভব। সেখানে দুটি গেট আছে, গেটের ভিতরে অমুসলিমদের জন্য সম্পূর্ণ কি নিষেধ, বিরাট করে লেখা আছে মামনুন লিগাইরিল মুসলিমিন, totally prohibited for non Muslim, নন মুসলিমদের জন্য সম্পূর্ণ হারাম। সেই মক্কা মদিনায় নামাজ কায়েম হয়েছে।